স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য পর্যায়ক্রমে আজকে কিন্তু বেসিক ক্লাস নাম্বার সেভেন নিয়ে আসছি। এর আগে কিন্তু আরো ছয়টি ক্লাস করা আছে। তোমরা যারা সবেমাত্র কলেজে উঠেছো, যারা সংখ্যা পদ্ধতিতে যাদের একটু দুর্বলতা আছে, অবশ্যই তোমরা ক্লাসগুলো দেখবে, আশা করি পারবে, তোমাদের আর প্রাইভেট পড়তে হবে না। আর যদি কারো কোথাও অসুবিধা থাকে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবে, আমি সেই অনুপাতে অঙ্ক করে দেবো। ওকে, শুরু করি। আজকে হচ্ছে অক্টাল থেকে দশমিক, খুবই গুরুত্বপূর্ণ। যেমন দেখো আমি শুরু করছি, এখানে লিখলাম চারশো ষাট, এটা ধরে নিলাম আছে অক্টালে, এখান থেকে নিতে হবে আমার কিসে, দশমিকে, ঠিক আছে, এখান থেকে নিতে হবে দশমিকে। এখন কথা হলো যে এইটা কিন্তু অনেকেই পারে না, কিভাবে করবে, একেবারে সহজ পদ্ধতি। চারশো ষাট আমাদের, আচ্ছা এখন দেখো যে এই চার ছয় আর হচ্ছে কত শূন্য, এর প্রত্যেকটার আমাদের বাম পাশের ভিত্তি কত, যে এই আট, এই অক্টালের আট দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে। এখন চার গুণ আট যোগ ছয় গুণ আট যোগ শূন্য গুণ আট। এখন করতে হবে কি, যে ডান পাশ থেকে আমাদের ডান পাশ থেকে এখানে দিতে হবে শূন্য, এখানে ওয়ান আর এখানে হচ্ছে টু। এইবার দেখো আটের উপরে হচ্ছে কত স্কোয়ার, তার মানে কি আট দুইবার গুণ করবে, আট আর আট গুণ করলে কি হয়, মানে আট আটা গুণ করলে চৌষট্টি, চৌষট্টি আর হলো চার, তার মানে কত আটষট্টি, লিখলাম এখানে আটষট্টি যোগ কোনো কিছুর পাওয়ার ওয়ান মানে যা আছে তাই, ছয় আর আট গুণ করলে কত হয় আটচল্লিশ। আচ্ছা এরপরে যদি আমাদের শূন্য থাকে আর কিছু দেখার দরকার নাই, গুণের বেলা শূন্য থাকলে শূন্য। এখন যোগ করলে আট আর আট ষোলো, ষোলোর কত ছয়, হাতে কত এক। আচ্ছা এইবার চার আর এক কত পাঁচ, পাঁচ আর হলো ছয় কত এগারো, পাঁচ আর ছয় এগারো, এ হচ্ছে আমাদের উত্তর। এখন আমাদের লিখতে হবে যে অতএব চারশো ষাট এটা ছিল কিসে অক্টালে, আমাদের দশমিকে নিলে কত হয় একশো ষোলো, এটা হচ্ছে অঙ্ক। ক্লিয়ার? এই একটা বেসিক ক্লাস শেষ। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, আমি পর্যায়ক্রমে কিন্তু বেসিক ক্লাস সবগুলো দিয়ে দেবো। তার মানে অনেক সময় দেখা যায় যে তোমার প্রাইভেট পড়ার সুযোগ নাই, একটু দূরে বা অন্য কোনো সমস্যা, যাদের সমস্যা তারা এগুলো দেখে রাখো। ধন্যবাদ।